সাপের সঙ্গম দৃশ্য দেখতে ভিড়, অতঃপর দুটি দাঁড়া সাপের মৈথুন দৃশ্য মানুষকে অন্ধবিশ্বাসের দিকে ঠেলে দিল। শনিবার ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি শহরে বাইরে ৭৩ মোড় এলাকায় জলাশয়ের পাশে দুই সাপকে সঙ্গম করতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরে ঘটে গেল একের পর এক ঘটনা। সকাল ৯টা থেকে টানা ৩ ঘন্টা দুটি সাপ নিজেদের মধ্যে সঙ্গমে মেতে ওঠে। স্থানীয় বয়স্ক বাসিন্দা মতিলাল বিশ্বাস জানান, বর্ষায় দুই সাপের এই মিলনের সময় লাল সাদা কাপড় ফেলে দিলে সাপেরা সেই কাপড় নিয়ে মিলন করলে সেই কাপড় নাকি পবিত্র হয়ে যায়। সেই কাপড়ের টুকরো তাবিজ কবচ করে পড়লে বিভিন্ন সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যায়। এদিন দুই সাপের মিলনের সময় বহু মানুষ বাড়ি থেকে কাপড় এনে ফেলে দেয়। মিলন শেষ হলে সাপেরা এলাকা ছাড়া হওয়ার পর যে যার কাপড় নিয়ে চলে যান। জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক রাজা রাউন্ড জানান, বর্ষার সময় বিভিন্ন প্রাণীদের সঙ্গমের ঋতু। সঙ্গমের জন্য এলাকা দখলের লড়াই হামেশাই গ্রামগঞ্জে দেখা যায়। কাপড় দিলে সেই কাপড় অন্ধবিশ্বাস মতে কোনো কাজেই আসে না। এই একবিংশ শতাব্দীতেও যে আমাদের রাজ্য তথা দেশের জনমানসে এখনও কুসংস্কারের প্রভাব প্রবলভাবেই অবস্থান করছে, তা আরও একবার নতুন করে সামনে নিয়ে এলো এদিনের ঘটনা। নিত্য নতুন এসব তথ্য জানতে সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।